কোনো রকম ক্রিম বা আইসক্রিমের মোল্ড ছাড়া আজকে আমি তৈরি করে দেখাবো চকবার আইসক্রিম। মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা মজাদার হয় এই আইসক্রিমটা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এখানে কিন্তু রান্না করারও কোনো ঝামেলা নেই, রান্না করার ঝামেলা ছাড়া আজকের এই আইসক্রিমটা তৈরি করে দেখাবো। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই চকবার আইসক্রিমগুলো তৈরি করলাম। প্রথমে এখানে চকোফান বিস্কিট নিয়ে নিছি চার প্যাকেট। আপনারা যতটুকু পরিমাণ নিতে চান ততটুকু নিয়ে নেবেন। এখন এই বিস্কিটটাকে আমি এইভাবে প্যাকেটটাকে কেটে বের করে নেব। কোনোভাবেই প্যাকেটটাকে ছেঁড়া যাবে না, কারণ এই প্যাকেটের ভিতরে দিয়ে আমি আইসক্রিমগুলো তৈরি করে নেব। এখন এই বিস্কিটগুলো একটা ব্লেন্ডার জগে দিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ জাল করে রাখা লিকুইড দুধ। আর হ্যাঁ, এই দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। তিন চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। এখানে যেহেতু আমি বিস্কিটটা মিষ্টি বিস্কুট নিয়ে নিছি, এজন্য চিনির পরিমাণটা একটু কম দিলাম। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব, যাতে করে ব্লেন্ড করতে খুব সুবিধা হয়। এখন ঢাকনাটা লাগিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন কিন্তু চকবার আইসক্রিম তৈরি করার জন্য এই মিশ্রণটা একদম পারফেক্টলি রেডি। এদিকে আমি আগে থেকে যে বিস্কিটের প্যাকেটগুলো রেডি করে রাখছিলাম, ওই বিস্কিটের প্যাকেটগুলো আমি এইরকম গ্লাসে বা এইরকম চায়ের কাপে এইভাবে রেখে দেব। তারপর আইসক্রিমের মিশ্রণটা আমি এইভাবে ঢেলে নেব। এভাবে যদি কখনো তৈরি করে না থাকেন, আমি বলবো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন কি ভিডিও করে দেখাইছেন। এভাবে আমি প্যাকেটগুলোতে আইসক্রিম ভরে নিছি। এখন এই প্লেটটাকে ধরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টা বা তিন ঘন্টার জন্য, যেন আইসক্রিমটা কিছুটা সেট হয়ে যায়। তিন ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে আইসক্রিমের কাঠিটাকে ঠিক এইভাবে বসিয়ে দিতেছি। এভাবে আমি সবকটা আইসক্রিমে কাঠি এইভাবে বসিয়ে দিব। কোনোভাবে আইসক্রিমের কাঠিটা আগে দিতে যাবেন না, তাহলে কিন্তু কাঠিটা উপর নিচ হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না, আর আইসক্রিমটা বের করার পর খুলে পড়ে যাবে। আমার এই চকবার আইসক্রিমের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এখন এই আইসক্রিমটাকে আমি একদিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নেব। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নিছি। এই আইসক্রিমগুলোকে কিন্তু কিছুক্ষণের জন্য আর রেস্টে রাখতে হবে না, যেহেতু আমি বিস্কিটের খোসায় এই আইসক্রিমগুলো তৈরি করছি। এইভাবে বিস্কিটের প্যাকেটটা আমি ছাড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজে কোনো রকম মোল্ড ছাড়া চকবার আইসক্রিম তৈরি করা যায়, কোনো রকম ক্রিম ছাড়া। এভাবে আমি সবকটা মোল্ড থেকে আইসক্রিমগুলো বের করে নেব। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু বের করবেন আর বাদবাকিটা ফ্রিজে রেখে দেবেন। যখন খেতে মন চাইবে তখন একটা একটা করে বের করে খেতে পারবেন। এই আইসক্রিমটা যে এতটা ক্রিমি হয় আপনারা না বানালে বুঝতেই পারবেন না, একবার বাসায় ট্রাই করে দেখবেন। মালাই কুলফি আইসক্রিম এভাবে আপনারা খুব সহজে অল্প উপকরণ দিয়ে মজাদার এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। এভাবে তৈরি করলে ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই আইসক্রিমটা তৈরি করলাম। এই আইসক্রিমটা তৈরি করার জন্য প্রথমে একটা ফ্রাই প্যান আমি চুলায় দিয়ে দিলাম আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখন এই চিনিটাকে নেড়েচেড়ে ক্যারামেল করে নিতে হবে। এভাবে ক্যারামেল করে নিলে আইসক্রিমের কালারটা খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এভাবে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নিছি। আর এখন এখানে দিয়ে দিব আমি চার কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে এক লিটার পরিমাণ লিকুইড দুধ আছে। এখন দিয়ে দেব একটা এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়া এখানে ব্যবহার করতে পারেন। এখন অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি চার কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছিলাম আর এই দুধটাকে জাল করে আমি দুই কাপ করে নেব। লিকুইড দুধটা জাল করতে করতে যখন দেখবেন ঠিক এইরকম ঘন হয়ে গেছে তখন চুলাটাকে অফ করে দিবেন আর এই লিকুইড দুধটাকে ঠান্ডা করে নেবেন। এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে চাইলে আপনারা গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। টেস্ট আরও দ্বিগুণ করার জন্য এখানে আমি গুঁড়া দুধটা ব্যবহার করলাম। এখন এই গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিলেই কিন্তু আইসক্রিমের এই ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি। এখানে আমি একটা এলাচ ব্যবহার করছিলাম, এই এলাচটাকে অবশ্যই উঠিয়ে ফালাই দিতে হবে। এখন এই ঠান্ডা হওয়া আইসক্রিমের এই মিশ্রণটাকে আমি এইরকম একটা আইসক্রিমের বক্সে ভরে নেব। আমি এখানে কুলফির মোল্ড নিয়ে নিছি, আপনারা যে কোনো মোল্ডে এই আইসক্রিমটা সেট করতে পারেন। এখন ফয়েল পেপার দিয়ে এইভাবে ঢেকে দেব। ফয়েল পেপারটা খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে চাকুর সাহায্যে এইভাবে একটু ছিদ্র করে দিব, এতে করে আইসক্রিমের কাঠিগুলো দিতে খুব সুবিধা হবে।
এখন এই আইসক্রিমের বক্সটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো চব্বিশ ঘন্টার জন্য। প্রায় একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নিছি। এখন ফয়েল পেপারটাকে উঠিয়ে নিব আর ঠিক এইভাবে রেখে দেব তিরিশ সেকেন্ডের মতো। তিরিশ সেকেন্ড ঠিক এইভাবে রেখে দিলে কিন্তু খুব সহজে উঠে যাবে। এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল খুবই মজাদার মালাই কুলফি আইসক্রিম। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, এই কুলফিগুলো রাখার সাথে সাথে কিন্তু গলে যেতেছে। একদম কম উপকরণে এভাবে খুব মজাদার আইসক্রিম তৈরি করা যায়। এখন উপর দিয়ে চাইলে আপনারা কিছুটা পরিমাণ বাদাম কুচি দিয়ে দিতে পারেন। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজাদার পাকা আমের এই আইসক্রিমটা। কোনো রকম মোল্ড বা সাজ লাগবে না। এভাবে ঘরে আপনারা খুব সহজে আমের ভিতরে আইসক্রিমের পিউরি দিয়ে অসম্ভব মজার এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নিই আমি কিভাবে এই আইসক্রিমটা তৈরি করলাম। এই আইসক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা পাকা আম নিয়ে নিছি। আমটা কিন্তু যথেষ্ট বড়, মোবাইলে ছোট দেখাচ্ছে। এই আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিছি। এখন আমটাকে আমি ঠিক এইভাবে কেটে নেব আর মাঝখান থেকে আঠিটাকে বের করে নেব। একবার দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে আমের আঠিটা বের করতেছি। এভাবে আমি দুইটা আম আঠিটাকে বের করে খোসাটাকে রেখে দিছি। এখন আমি ব্লেন্ডার জগে দিয়ে দিলাম আমের পিউরি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, হাফ কাপ দিয়ে দিলাম চিনি, এক কাপ পরিমাণ দিয়ে দিলাম জাল করে রাখা লিকুইড দুধ। এখন চামচ দিয়ে একটু মিশিয়ে ঢাকনা লাগিয়ে ঢেকে ব্লেন্ড করে নেব খুব ভালোভাবে। আর এতে দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গেছে। এই আইসক্রিমের জন্য এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন এই আইসক্রিমের পিউরিটাকে আমি আগে থেকে তৈরি করে রাখা আমের সেই খোসার ভিতরে দিয়ে দিব। যারা কখনো এইভাবে আমের আইসক্রিম তৈরি করেন নাই, একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে।
এভাবে আমি আইসক্রিম দুইটা সেট করে নিছি। এখন আমের মুখের অংশটা দিয়ে আমি এভাবে ঢেকে দেব আর একটা বাটিতে এভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব একদিনের জন্য। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নেব। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নিছি। আর এতে দেখতেই পাচ্ছেন কত পারফেক্টভাবে কিন্তু সেট হয়ে গেছে। এখন ঠান্ডা অবস্থায় আমের এই খোসাটাকে আমি ছাড়িয়ে নিব একটা পিলারের সাহায্যে। দেখতেই পাচ্ছেন কত সহজ এই আইসক্রিমটা তৈরি করা। এভাবে আমি দুইটা আইসক্রিমের খোসা ছাড়িয়ে নিব। আর এতে দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা আমি এইভাবে কেটে নিলাম। এই আইসক্রিমটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দশ টাকা দামের এনার্জি বিস্কুটের প্যাকেট দিয়ে মজাদারি কুলফি আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ক্রিম ছাড়া শুধুমাত্র বিস্কিট দিয়ে মজাদারি কুলফিটা কিন্তু তৈরি করা যায়। হাতে গোনা মাত্র পাঁচ মিনিটে আপনারা এইভাবে আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। এছাড়া রান্না করারও কিন্তু কোনো ঝামেলা নেই। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই কুলফি আইসক্রিমটা তৈরি করলাম। এই আইসক্রিমটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি এনার্জি বিস্কিট নিয়ে নিয়েছি দুই প্যাকেট। আপনারা চাইলে এক প্যাকেট দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন এই বিস্কিটটা আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে নিব আর দিয়ে দিব জাল করে ঘন করে রাখা লিকুইড দুধ। এই দুধটাকে আমি খুব ভালোভাবে আগে থেকে জাল করে ঘন করে নিছিলাম। দেখতেই পাচ্ছেন জাল করতে করতে লিকুইড দুধটা কতটা ঘন হয়েছিল। ঠিক এইভাবে আগে থেকেই দুধটাকে জাল করে নেবেন। এখন এখানে লিকুইড দুধটা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিছি। আর এখানে লিকুইড দুধের পরিমাণ আছে এক কাপ পরিমাণ। আর এখানে কিন্তু আমি কোনো রকম চিনি ব্যবহার করি নাই। আপনারা এখানে চিনি ব্যবহার করবেন ব্লেন্ড করার সময়। বিস্কিটের মিষ্টিতে কিন্তু অনেকটা মিষ্টি লাগে, এজন্য আর এখানে এক্সট্রা করে মিষ্টি দেই নাই। এখন এই ব্লেন্ড করা সবটুকু মিশ্রণ এই রকম কুলফির জারে দিয়ে দিব। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি ব্যবহার করবেন বা আপনাদের পছন্দ মতো এখানে চিনিটা অ্যাড করবেন। এভাবে আমি সবটুকু কুলফির জারে ভরে নিলাম। এখন একটা ফয়েল পেপার দিয়ে এইভাবে ঢেকে দেব। ফয়েল পেপারটাকে খুব ভালোভাবে এইভাবে লাগিয়ে নিলাম। এখন চাকুর সাহায্যে ঠিক এইভাবে একটু ছিদ্র করে নিব কুলফির কাঠিটা বসানোর জন্য।
এভাবে আমি কাঠিগুলো বসিয়ে নিছি। এখন ডিপ ফ্রিজে রেখে দেবো একদিনের জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্টলি জমে গেছে। এখন আমি ফয়েল পেপারটাকে উঠিয়ে নিব। এখন এই কুলফির মোলটাকে আমি কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দেব, প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত। এভাবে কিন্তু টানা হেঁচড়া করতে যাবেন না, তাহলে কুলফির কাঠিটা উঠে যাবে কিন্তু আইসক্রিমটা উঠবে না। দেখতেই পাচ্ছেন যখন দেখবেন এরকম ঘাম দিয়ে দিছে আইসক্রিমটা, আর তখনই এই আইসক্রিমের মোল্ড থেকে এইভাবে উঠিয়ে নেবেন। এভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও একদম পারফেক্ট হবে আর খেতেও ভালো লাগবে। আবারও বলি, এখানে চাইলে আপনারা চিনি কিন্তু এখানে দিতে পারেন বা গুড়, যেটাই খান দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে কোনো রকম চিনি ব্যবহার করি নাই, যেহেতু এখানে দুধটা অনেকটা পরিমাণ জাল করছি। দুধের মিষ্টি আর হচ্ছে বিস্কিটের মিষ্টিতে এমনিতেই কিন্তু আইসক্রিমটা অনেকটা মিষ্টি হয়ে যায়। তৈরি হয়ে গেল বিস্কিট দিয়ে অসম্ভব মজার কুলফি আইসক্রিম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।